দু হাজার দশ সালের পর পশ্চিম মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে পুনরায় প্রধান শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু হয়েছে। ডিসেম্বরের মধ্যেই সেই নিয়োগ হবে বলে জানিয়েছিলেন জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অনিমেষ দে। তিনি এবার জানালেন খুঁটিনাটি, কবে হচ্ছে এই নোটিফিকেশন, কোন পদ্ধতিতে আবেদন হবে, কারা হতে পারবেন প্রধান শিক্ষক, ক্রাইটেরিয়া কী কী বিস্তারিত জানিয়েছেন। তিনি জানিয়েছেন, সামনের সপ্তাহের শেষের দিকে নোটিফিকেশন জারি হবে প্রধান শিক্ষক নিয়োগের তালিকা তৈরিকরণের জন্য। সেখানেই অফলাইনে আবেদন নেওয়া শুরু হবে। প্রতিটি সার্কেলের তথা চক্রের এসআইদের কাছে অফলাইনে আবেদনপত্র জমা করবেন প্রধান শিক্ষক নিয়োগ হওয়ার জন্য আবেদনকারী শিক্ষক বা শিক্ষিকা। ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে শিক্ষকতার ক্ষেত্রে। এরপরেও রয়েছে বিভিন্ন ক্রাইটেরিয়া, হবে মৌখিক পরীক্ষাও। কী কী জানালেন প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান, শুনে নেওয়া যাক।
জেলা প্রাথমিক শিক্ষা সংসদে প্রায় দু হাজার দশের পর বোধ হয় প্রধান শিক্ষক নিয়োগ, কতদূর কি প্রস্তুতি?
অনেক দিন প্রধান শিক্ষক নিয়োগ হয়নি, তো মাস্টারমশাইদের মধ্যে একটা উৎসাহ কাজ করছে। স্কুলগুলোতে প্রধান শিক্ষক নিয়োগ করলে স্কুলগুলোর সমস্ত দিক দিয়ে পরিকাঠামোগত, শিক্ষার মান সব কিছুতে একজন ইনস্টিটিউশনের হেড থাকলে ভালো হয়। সেটা চিন্তা করে আমরা অতি দ্রুত সম্ভব, যত দ্রুত করা যায় সেটা আমরা হেড টিচার নিয়োগের কাজ সম্পন্ন করা এবং শুরু এবং শেষ করার দিকে নজর দিয়েছি।
তো কবে নাগাদ নোটিফিকেশন হবে একটা এক্সপেকটেশন?
আমরা প্রথমে ওই একটা ভ্যাকেন্সি লিস্ট চাইবো, কোন সার্কেলে কতগুলি স্কুলে হেড টিচার নেই, সেই তালিকা পাওয়ার পরেই আমরা নোটিফিকেশান করব। তারপরে মাস্টারমশাইরা ভ্যাকেন্সি লিস্ট ধরে, যেখানে ভ্যাকেন্সি আছে সেই তালিকা ধরে তারা আবেদন করতে পারবেন সংশ্লিষ্ট অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে, এবং তারপরে সরকারি যা যা নিয়ম আছে সেই নিয়ম মেনে আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে, যাতে আমাদের ঐতিহাসিক জেলা অনেক দিন মাস্টারমশাইরা হেডমাস্টারমশাই হতে পারেননি, তাদের আবেগকে সম্পূর্ণ মর্যাদা দিয়ে শিক্ষার মানোন্নয়নের স্বার্থে আমরা সমস্ত আমাদের যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে প্রত্যেককে নিয়ে আমরা এই কাজ দ্রুততার সাথে সম্পন্ন করব।
শুনলাম, মানে জানতে পারলাম যে অলরেডি এসআইদেরকে বলেছেন কত কি ভ্যাকেন্সি হচ্ছে সেটা লিস্ট করতে।
না, আমরা মানে গত সপ্তাহেই পাঠানোর কথা ছিল, আমরা পাঠাতে পারিনি, হয়তো আগামীকাল বা পরশু আমরা সেই সাহেবদের কাছে ওই তালিকা চেয়ে পাঠাবো। পাঠালে সপ্তাহখানিকের মধ্যে ওনারা দিয়ে দেবেন এবং সেটা প্রকাশিত হবে। তারপরে বাকি প্রক্রিয়া যেমন যেমন আছে স্টেপ বাই স্টেপ হতে থাকবে।
আগামী সপ্তাহের মধ্যে কি নোটিফিকেশন এক্সপেকটেশন?
হুম, আমরা আশা করছি আগামী সপ্তাহে শেষের দিকে নোটিফিকেশান আমরা করে দিতে পারবো। ভ্যাকেন্সি লিস্টটা এলেই আমরা নোটিফিকেশান করে দেবো।
কি ক্রাইটেরিয়া থাকবে বেশ কয়েকটা ক্রাইটেরিয়া।
ক্রাইটেরিয়া সরকারি ক্রাইটেরিয়া যা আছে তার বাইরে তো আমরা যাব না, সব সেই নিয়ম মেনে হবে। পাঁচ বছরের শিক্ষা মানে টিচার্স যদি হয়, তিনি যদি পাঁচ বছরের ঊর্ধ্বে শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকেন তিনি হতে পারবেন। অনেক জায়গায় অনেক মাস্টারমশাই আছেন যারা দীর্ঘদিন ধরে টিআইসি মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব সামলাচ্ছেন, আবার দেখা যাবে তিনি এক মাস কিংবা এই ছ মাস কিংবা এক বছর পরে অবসরও গ্রহণ করবেন। তো আমরা বাকিদেরও এটা নিশ্চিত করতে চাই যে ওরকম নয় যে উনি হলেন তো তিনি রিটায়ার হয়ে গেলে আবার দীর্ঘদিন ওই স্কুল ফাঁকা পড়ে যাবে, সেরকম নয়। আমরা প্রত্যেক বছর রেগুলার ইন্টারভ্যালে, প্রতি বছর হয়তো পারবো না, কিন্তু রেগুলার ইন্টারভ্যালে একটা Head Teacherpanel করে স্কুল যাতে Head Teacher শূন্য না থাকে সেটার দিকে খেয়াল রাখবো।
এই নিয়োগের ক্ষেত্রে একাধিক ধরুন একটা স্কুলে অনেকেই আছে, অনেকেই আবেদন করলো প্রধান শিক্ষক হওয়ার, সেক্ষেত্রে
শুনুন, আমরা বিভিন্নভাবে তাদের কাছে এই আবেদন জানিয়েছি, এই বার্তা দিয়েছি যে একটি স্কুলে পাঁচজন অ্যাপ্লিকেশান করতেই পারেন, সেটাই স্বাভাবিক। করলে যিনি যোগ্যতম তিনি নিশ্চিত সেই স্কুলের প্রধান শিক্ষক হবেন। আবার অনুরূপভাবে তারা যারা একই চক্রে দীর্ঘদিন কাজ করছেন, তারা যদি নিজেরা বসে ওখানে আলোচনার মাধ্যমে একটি নাম পাঠান, একটি স্কুলে একটি নাম, তাহলে আমাদেরও কাজ সুবিধা হবে এবং বিষয়টা মাস্টারমশাইদের সাথে প্রত্যেকের, তারা জানেন কোন স্কুলে কাকে দিলে স্কুলটা ভালো থাকবে, এসআই সাহেব জানেন, সেই সংশ্লিষ্ট সার্কেলের চক্রের যারা আছেন তারা প্রত্যেকে জানেন মাস্টারমশাইরা। তারা যদি এরকম কোনো একটা স্কুলে একটা নাম এরকমভাবে, ম্যাক্সিমাম স্কুল মনে হয় আমার তাই হবে, আমাদের জেলার বেশিরভাগ স্কুলেই একাধিক নাম আসবে না, মাস্টারমশাইরা নিজেরাই ঠিক করে দেবেন। তারা সহশিক্ষকরা চাইবেন যে যোগ্যতম মাস্টারমশাই সেখানে প্রধান শিক্ষক হন, কারণ তিনি এতদিন স্কুলের দায়িত্ব সামলেছেন, সহকারী শিক্ষকদের সঙ্গে নিয়ে চলেছেন, ছাত্রছাত্রীদের অভাব অভিযোগ শুনেছেন। আমার বিশ্বাস তার বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষিকারা তাকেই প্রধান শিক্ষক হিসেবে চাইবেন। তো আমরাও এটা নিশ্চিত করতে পারি যে বেশিরভাগ জায়গাতেই ওরকমভাবেই হবে। দু একটা জায়গায় যেখানে একটু কমপ্লিকেটেড থাকবে থাকবে নিশ্চিত, কিছু জায়গায় অল্প কিছু বিদ্যালয় আছে যেখানে একাধিক আবেদন আসলেও আসতে পারে, সেটা আমরা বিবেচনা করে এটুকু আশ্বস্ত করতে চাই, সর্বোচ্চ যোগ্যতম ব্যক্তি হেডমাস্টারমশাই হবেন অত্যন্ত স্বচ্ছতার সাথে সরকারি নিয়ম মেনে।
এটা তো বুঝলাম পাঁচ বছরের ক্রাইটেরিয়ায় অভিজ্ঞ হতে হবে, এটা একটা বুঝলাম। এরপরেও পরীক্ষা পদ্ধতি তো আছে একটা নিশ্চিতভাবে,
হ্যাঁ, আমরা ধরুন একটা ভাইবার মতো রাখবো, নিশ্চয়ই রাখবো, কারণ যিনি অ্যাপ্লিকেশান করছেন তিনি অনেক পুরনো হতে পারেন বা অনেক যোগ্যতা সম্পন্ন হতে পারেন, কিন্তু তার ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্ক কেমন, তিনি ওই স্কুলের দায়িত্ব পেলে স্কুলের কতটা উপকার হবে, বাচ্চাদের কতটা উপকার হবে, সামাজিক ব্যবস্থায় ওই স্কুল সমাজকে নিয়ে কতটা ভালোভাবে চলতে পারবে, সেটা নিশ্চয়ই আমরা লক্ষ্য নজর করার জন্য যা যা করার দরকার করব।
এই পরীক্ষা গ্রহণ কে করবে?
আধিকারিকরা করবেন, সরকারি আধিকারিকরাই করবেন, এখানে সম্পূর্ণটাই সরকারি আধিকারিকদের রেখেই হবে, তারাই করবেন সবটা।
অনেক স্কুল হয়তো পনেরো বছরের অভিজ্ঞ, আবার অনেকে পাঁচ বছরের অভিজ্ঞ সে আবেদন করবে, সেক্ষেত্রে কি পনেরো বছর
না, সেটা শুনুন, দুটো ক্ষেত্রেই কোথাও কোথাও দেখা যাবে আমরা অভিজ্ঞতাকে নিশ্চয়ই প্রাধান্য দেব, আবার কোথাও কোথাও দেখা যাবে এনার্জির একটা ব্যাপার থাকবে। যিনি যদি সেই পনেরো বছরের অভিজ্ঞ মানুষ যদি স্বেচ্ছায় তার ভাই ভাতৃসম একজনকে বলেন যে না, এই আমার দায়িত্ব নিলে স্কুলের, আমার স্কুল ভালো চলবে, আমরা একসাথে মিলেমিশে করতে পারবো, সেখানে সেই করবে, সেই জুনিয়র মাস্টারমশাই করবেন। তবে আমরা এটাও দেখে নেব কাকে দিলে স্কুলটার ভালো হবে।
একটা জটিলতা তো হয়ই, যেটা হচ্ছে যে কারা প্রধান শিক্ষকদের ক্ষেত্রে যে ইনি হয়ে গেলেন, উনি হয়ে গেলেন, উনি দূরে যাচ্ছেন, ইনি সামনে আসছেন, এরকম একটা অনেক রকম
না, আমরা এটাই প্রায়োরিটি দেবো না। আমরা দূরে কাছেটা না ভেবে আমরা প্রথম ভাববো স্কুলের ডেভেলপমেন্টের জন্য, বাচ্চাদের পঠন পাঠনের জন্য বিদ্যালয়গুলোতে স্বচ্ছ নিয়োগ হোক, যোগ্যতম মাস্টারমশাই হেডমাস্টারমশাই হন।
তারা কীভাবে অফলাইনে আবেদন করবে, তারা কোথায় করবে
অফলাইনে আবেদনপত্র অবর বিদ্যালয় পরিদর্শকের কাছেই করবেন,
আবেদন করবে, এবং তারপর সে আবেদনের কর্মী যথাযথ বিচার
নিয়ম মেনে হবে। আমরা সেটা সরকারিভাবে মানে মানে আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছে যাব।
কতটা সুবিধা হবে বলে মনে হয় এই দু হাজার দশের পর তো বন্ধ, কিছুটা পরিবর্তন আসবে?
হ্যাঁ, নিশ্চিত আমরা আশাবাদী। যেভাবে সরকার প্রাথমিক বিদ্যালয়গুলো হালচাল পরিবর্তন করছেন, ছাত্রছাত্রীদের মানোন্নয়ন ঘটাচ্ছেন, মিড ডে মিলের মানোন্নয়ন ঘটিয়েছেন। আমরা তো একটা সময় ভাবতেই পারতাম না যে একটা রাজ্যের সব ছাত্রকে জুতো দেওয়া যায়। আমরা বাবা মারা একজোড়া জুতো কিনতে গিয়ে দুবার পরিবর্তন করতাম, তিনবার পরিবর্তন করতাম। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, মানবিক মুখ্যমন্ত্রীকে, যিনি রাজ্যের অত্যন্ত দরিদ্র শ্রেণীর বাচ্চাদের কাছে, আমরা যারা শহরে বাস করেন তারা হয়তো বুঝবেন না, একটি ছেলে খালি পায়ে যখন গরমের দিনে কিংবা শীতের দিনে স্কুলে যায় কতটা যন্ত্রণা নিয়ে সেই বাচ্চাটা স্কুলে প্রবেশ করে। সে যখন তার সহপাঠীদের দেখে তার বড়লোক বাবার ছেলে জুতো পরে মোজা পরে আসছে, তার মধ্যে যে যন্ত্রণাটা সেটা মানবিক মুখ্যমন্ত্রী অনুভব করতে পেরেছিলেন। অনুভব করেই কিন্তু তিনি প্রত্যেকের পায়ে জুতো দিয়েছেন, প্রত্যেকের গায়ে জামা দিয়েছেন, সোয়েটার দিয়েছেন, ব্যাগ দিয়েছেন, অত্যন্ত স্বাস্থ্যকর মিড ডে মিল দিয়েছেন। যদিও দুর্ভাগ্যের কেন্দ্র সরকার মিড ডে মিলের টাকাটা আর একটু বাড়ালে আরও ভালো হতো। যাই হোক, তারা বঞ্চনা করছে, আগামী দিনেও করবে, কিন্তু আমরা আশাবাদী আমাদের মুখ্যমন্ত্রীর আদর্শকে সামনে রেখে তার অনু মানে তার যে চিন্তাভাবনা সেটা আমাদের বিদ্যালয়গুলো হেডমাস্টারমশাই হওয়ার পরে এগিয়ে যাবে।
দীর্ঘদিন পর এই প্রাথমিক শিক্ষক নিয়োগ, প্রধান শিক্ষক নিয়োগ, আবেদনকারীদের মধ্যে লাস্ট বার্তা আপনার কি হবে?
আমরা একটা কথাই বলবো, বিদ্যাসাগর মহাশয়ের জেলা, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ প্রত্যেকটা বিদ্যালয়ে তার মূর্তি স্থাপনের উদ্যোগ নিয়েছেন, জেলা পরিষদের সভাধিপতিকে রেখে আমাদের একমাত্র ক্যাবিনেট মিনিস্টার মানসবাবুকে সঙ্গে নিয়ে আমাদের সমস্ত বিধায়করা উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আমরা শুধু বিদ্যাসাগরের মূর্তি বিদ্যালয়ে স্থাপন করলেই তো হবে না, তার যে নারী শিক্ষার প্রসার, তার যে চিন্তাভাবনা, আশা করছি হেডমাস্টারমশাইরা এতদিনও হচ্ছিলো, হচ্ছিলো না তারা হেডমাস্টারমশাই ছিলেন না বলে কি পড়াশোনা ছিল না? নিশ্চয়ই হচ্ছিলো, কিন্তু হেডমাস্টারমশাইরা হলে সেটা আরও গতি পাবে।